আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আজকে চলে আসছি একটা মসজিদের ছাদের উপরে। আর মসজিদের ছাদের পিছনটা আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন যে আজকের ভিডিওটা কি বিষয় নিয়ে করা হচ্ছে। ভিডিওটা করা হচ্ছে মূলত প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে, বা যারা ইসলামিক কাজে সহযোগিতা করেন তাদেরকে নিয়ে ভিডিওটা করা হচ্ছে। যে যেখান থেকে পারেন একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, এই জন্যই আজকের ভিডিওটা করা হচ্ছে। ধরেন আপনার 5 বস্তা সিমেন্ট বা যাই আপনার ইচ্ছা হয় তাই দিতে পারেন। এটা হচ্ছে কি আমাদের এতিমখানা মসজিদ, আর এতিমখানা মসজিদের দুতলা, এটা দুতলা কাজ শুরু করছি আমরা, কারণ নিচতলায় জায়গা অনেক কম, যার জন্য আমরা উপরের দুইতলায় কাজে ধরছি। আপনাদের আল্লাহ ভরসার নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে কাজে ধরছি আমরা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমাদের প্রায় সেন্টারিং এর কাজ শেষ। সেন্টারিং এর কাজ শেষ হওয়াতে আমরা আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরছি, কারণ হচ্ছে কি আমাদের এখনো উপরে যে ছাদ ঢালাই দেওয়ার কাজটা এখনো বাকি রয়ে গেছে, এই জন্যই আজকের ভিডিওটা করা হচ্ছে। উপরের ছাদের কাজ খুব দ্রুতই ধরা হবে ইনশাআল্লাহ। শুধু আপনারা একটু সহযোগিতা পেলেই আমরা উপরের কাজটা ধরবো। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এটা হচ্ছে কি আমাদের এতিমখানা। এতিমখানার যে ভিউটা খুব সুন্দর একটা জায়গা এখানে। আর আমাদের মসজিদটা ছোট হওয়াতে জায়গা কম, এই জন্য উপরে কাজ ধরা হয়েছে।